আজকের গল্প Eugenia Jambosa, মিষ্টি ফলের তিক্ত স্মৃতি। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডে প্রতিদিন ভিড় জমে, কেউ ট্রেনে উঠতে আসে, কেউ বাস ধরতে, কেউ বা আসে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিকের খোঁজে। শহুরে কোলাহলের মাঝেই সেই ছোট্ট ক্লিনিক আলাদা হয়ে আছে তার পরিচ্ছন্নতা আর এক ডাক্তারবাবুর নিঃস্বার্থ সমাজসেবায়। একদিন বিকেলে ক্লিনিকে আসেন এক ব্যক্তি, মুখে অদ্ভুত অস্বস্তি, চোখে লজ্জার ছাপ। তিনি অনেকদিন ধরে পেটের অস্বাভাবিক সমস্যায় ভুগছিলেন। খাবারের পরেই অস্বস্তিকর ঢেকুর ওঠে, মুখে অদ্ভুত টক স্বাদ জমে থাকে, আর অতিরিক্ত মিষ্টি খেলেই মাথাব্যথা ও অরুচি বাড়তে থাকে। গ্যাস, পেট ফাঁপা আর হজমের গোলমালে জীবন তার একেবারে তিক্ত হয়ে উঠেছিল। ডাক্তারবাবু শান্ত গলায় সব শুনলেন। অভিজ্ঞ চোখে তিনি লক্ষ্য করলেন রোগীর মানসিক অবস্থাও বদলে গেছে। আগে প্রাণবন্ত মানুষটি এখন খিটখিটে, সামান্য কথায় রেগে ওঠেন, আর ভেতরে ভেতরে বিষণ্নতা তাকে গ্রাস করেছে। তিনি জানালেন, এই সমস্যার মূল আপনার পেট, আর সেটির সঠিক চিকিৎসা হোমিওপ্যাথিতেই আছে কি। তারপর রোগীর উপসর্গ অনুযায়ী তিনি বেছে নিলেন Eugenia Jambosa, একটি বিশেষ ওষুধ যা অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে হজমের গোলমাল, অস্বাভাবিক গ্যাস ও ঢেকুর, পেটে ভারীভাব ও মাথাব্যথার মতো সমস্যায় কার্যকর। কিছুদিন নিয়মিত চিকিৎসার পর আশ্চর্যজনক পরিবর্তন দেখা গেল। রোগী জানালেন, এখন আর মিষ্টি খেলেই মাথা ধরে না, ঢেকুরও কমেছে, বুকের জ্বালাও নেই। কি শুধু শরীর নয়, মনও অনেক হালকা হয়ে গেছে। এই ছোট্ট ক্লিনিকে প্রতিদিন এমন অনেক গল্প জন্ম নেয়। কেউ পায় নতুন আশা, কেউ ফিরে পায় পুরনো হাসি। ডাক্তারবাবু কোনো নামের পরিচয় নয়, সমাজের সেবক হিসেবেই কাজ করেন। ট্রেকার স্ট্যান্ডের ভিড়ের মাঝে তার এই নিঃস্বার্থ চিকিৎসা যেন মানুষের কাছে আশ্রয়ের আলো। Eugenia Jambosa গল্প তাই শুধু একটি ওষুধ নয়, বরং মিষ্টি জীবনের তিক্ততা কাটিয়ে আবার স্বাভাবিক জীবনে ফেরার প্রতীক। ডাক্তার আনোয়ারুল হকের কেস হিস্ট্রি থেকে কণ্ঠে আমি নাজিমা খাতুন।